নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। সকালের ব্রেকফাস্টে কি বানাবো তাই ভাবছিলাম। সেরকম কিছু কায়দার জিনিস নেই, না আছে ঘরে ব্রাউন ব্রেড, না আছে ঘরে স্যান্ডউইচের ব্রেড, কিন্তু খুব স্যান্ডউইচ খেতে ইচ্ছে করলো, কারণ বাড়ির ছোট বড় সবাই স্যান্ডউইচ খেতে ভালোবাসে। একটা খাবার সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, এমন খাবার যেন বানানো হয় তা যেন টেস্টি হয়, প্লাস তা যেন আমাদের স্বাস্থ্যকরও হয়, হেলদিও হয়। দেখুন, সবসময় তো কায়দার জিনিস ঘরে পাওয়া যায় না, ঘরের কিছু কিছু উপকরণ দিয়েই বানাতে হয়। তো আজকে আমি ঠিক সেভাবেই ঘরোয়া উপকরণে কোনো কায়দা ছাড়া স্যান্ডউইচ বানালাম, চিজ পট্যাটো স্যান্ডউইচ। দেখুন, একদম সিম্পল পাউরুটি, ব্রাউন ব্রেড না। পাউরুটির সাইডটাও আমি কাটিনি, কারণ কাটলে এটাকে সেঁকা মুশকিল হয়ে যেত। আমি আগে পাউরুটিগুলোকে খুব দুদিকটাতে তাওয়াতে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এখানে আমি গোল গোল করে বেশ কিছু শশা কেটে নিয়েছি। এবার এইটা দেখুন, এইখানে আলু সেদ্ধ করেছি। এতে দিয়েছি আমি আমার এই যে স্পুনটা, এই স্পুনের এক চামচ আর হাফ চামচ মাখন আর চিজ স্প্রেড, চিজ স্প্রেড, গোলমরিচ আর নুন। আমি সন্ধক লবণ দিয়েছি, কারণ বাড়িতে যারা পুজো টুজো করেন তারা সকালে নুন খান না, ওই জন্য সন্ধক লবণ দিয়েছি। আর এতে সামান্য একটু অরিগ্যামো দেবো, আর একটু দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে নাও দিতে পারেন, অরিগ্যামো যদি না থাকে নাও দিতে পারেন। শুধু নুন, গোলমরিচ, চিজ যদি বাড়িতে থাকে দেবেন, না থাকলে না দেবেন। যে কোনো চিজ একটুখানি দিয়ে এই আলু সেদ্ধটাকে করে নেবেন আগে, তারপরে খুব ভালো করে এরকম একটা মেখে নেবেন, চটকে নেবেন, স্ম্যাশ করে নেবেন চিজ মাখনের সাথে। মাখনটাকে গরম করে নেবেন আগে, তারপরে এটার সাথে মেখে নেবেন। এরপর আর কি, কোনো কাজই নেই, এরকমভাবে লাগাবেন, ওপরে শসা দেবেন আর হয়ে যাবে। কোনো স্যান্ডউইচ মেকারও লাগবে না, কিচ্ছু লাগবে না। আর স্যান্ডউইচ একটু কুড়মুড়ে হলে খেতে ভালো লাগে, টোস্টেড স্যান্ডউইচ। তো এভাবে বানিয়ে নেবেন। সবসময় যে অনেক কায়দা করে অনেক জিনিস বানাতে হবে এমন কিন্তু নয়, ঘরোয়া জিনিস দিয়েও খুব সুন্দর টেস্টি ফুড বানানো যায়। তো চলুন তৈরি করি। এটাকে প্রথমে আলু সেদ্ধ দিয়ে, আলুটা আলাদা করে সেদ্ধ করে তুলে নিয়েছিলাম। তারপর আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই যেহেতু মাখবো আলুটা, আলুটা জলটা ছেঁকে নিয়ে এতে দিয়েছি। আর একটু মাখন আগে, এই চামচের দেড় চামচ মতো মাখন গরম করেছি, বেশি মাখন দিইনি। তারপরে দুখানা চিজের স্লাইস, আমি আপনাদের দেখাচ্ছি কীরকম চিজের স্লাইস। দুটো চিজের স্লাইস এতে দিয়েছি, আর ওই আলুটা দিয়েছি, নুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে চটকে স্ম্যাশ করে নিয়েছি। এরপর এই যে পাউরুটিগুলো, এই পাউরুটির মধ্যে এরকম লাগিয়েছি। তারপরে লাগানোর পর এরকমভাবে আমি শশাগুলোকে দেবো, একটা একটা করে শশা, দুদিকে দুটো শশা দিলেও হবে। আর একটু ভালো করে দেবো, আর একটা পিঠে আবার এরকম ভালো করে স্প্রেড করে ক্রস করে দেবো।
আচ্ছা, এই দেখুন, এটা পুরো ইভেনলি মানে সমানভাবে প্রত্যেকটা পাউরুটিতে ভালো করে ওই চিজ স্প্রেডটা, চিজ বাটার পটেটো স্প্রেড। কেন বললাম চিজ বাটার পটেটো স্প্রেড? কারণ মাখন, আলু আর চিজ দেওয়া আছে ওতে। তাই সেগুলোকে দুটো দিকেই, পাউরুটির দুটো দিকেই লাগাবেন। এবারে এবার একটা পাউরুটির সাথে তো এরকমভাবে আরেকটা পাউরুটি এরমভাবে তো দেবেন। দেবার আগে কি করবেন, একটা একটার মধ্যে দুটো করে শসা, একটা করে টমেটো পাতলা পাতলা করে ফাইন করে কেটে দিয়ে দেবেন। দুটোতেই কিন্তু দেবেন না, তাহলে পাউরুটিটা মোটা হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। এবারে দেওয়ার পরে আপনার যদি মনে হয় পাতলা করে ফাইন গাজর দিতে পারেন, ভেজিটেবলটা যদি করেন, বা যদি আপনার মনে হয় আপনি ননভেজ করবেন তাহলে আপনি চিকেন সেলামি দিতে পারেন বা চিকেন স্প্রেড দিতে পারেন, সেটা আলাদা। কিন্তু প্লেন ভেজিটেবল ঘরে তৈরি করা একটা সামান্য সিম্পল স্যান্ডউইচ, যেটা বাচ্চাদেরও খেতে ভালো লাগে, বড়োদেরও খেতে ভালো লাগে। এমনি পাউরুটি আছে, ব্রাউন ব্রেড ছাড়া, স্যান্ডউইচ ব্রেড ছাড়া, তখন কিন্তু অবশ্যই করে এভাবে করতে পারেন। এবারে <clears throat> এরম করে নেওয়ার পরে আমি এটাকে এরমভাবে করে নিলাম। তারপরে আমাকে আরেকবার তাওয়াতে দিতে হবে। এরমভাবে চেপে নিলেন প্রত্যেক কটা, মানে এরকমভাবে, মানে একটার সাথে যে একটাতে এ লাগানো আছে, আরেকটাতে লাগানো নেই, মানে দুটোতেই মাখনের ওটা লাগানো আছে, কিন্তু শশা একটাতে দেবো, শশা টমেটো একটার মধ্যে থাকবে। ঠিক এভাবে প্রত্যেক কটা এভাবে করে নিতে হবে। এরমভাবে প্রত্যেক কটা আমি করে নেব। দেখুন, এটাতে লাগানো নেই, যেটাতে লাগানো থাকবে আরেকটাতে লাগানো থাকবে না, এভাবে বানাতে হবে। আর বাকি যে স্প্রেডটা থাকবে সেই স্প্রেডটা একটা কন্টেনারে করে আপনারা ইজিলি ফ্রিজে তিন দিন চার দিন রেখে দিতে পারেন পরে ব্যবহারের জন্য, কিচ্ছু নষ্ট হবে না। এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেবেন। এগুলোকে এভাবে মাখিয়ে নেওয়ার পরে হালকা করে আবার তাওয়াতে একটু সেঁকে নেবেন, তাহলে এটা খুব ক্রিস্পি হবে, কুড়মুড়ে হবে। হয়ে গেল আমাদের একদম ঘরোয়া উপকরণে চিজ বাটার স্যান্ডউইচ। দেখুন, কায়দা করে অনেক কিছুই বানানো যায়, কিন্তু এটা একদম ঘরোয়া উপকরণে, এটা ভীষণ খেতেও টেস্টি আর খুব হেলদিও। অবশ্যই করে বানাবেন, খাবেন, ছোট বড় সকলের ভালো লাগবে। দেখা হবে খুব শিগগিরই আরও একটা মুখরোচক ভিডিও নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।